স্যাম কনস্টাস মেলবোর্ন টেস্টের সবথেকে চর্চিত উনিশ বছরের এই যুবকের নাম। প্রথমে ব্যাট হাতে বুমরাকে শাসন, পরে আবার বিরাট কোহলির সঙ্গে ধাক্কাধাক্কি। জোড়া ঘটনায় জীবনের প্রথম টেস্টেই শিরোনামে এনে দিয়েছে প্রতিভাবান এই অজি ব্যাটসম্যানকে। সিরাজ হেড পর্বের পর বর্ডার গাভাস্কার ট্রফির উত্তাপের নয়া সংযোজন, এইবার হাঁটুর বয়সী অজি তারকার বিরুদ্ধে বিতণ্ডায় জড়ালেন বিরাট কোহলি। বক্সিং ডে টেস্টে প্রথম দিনে প্রথম ঘন্টাতেই বিবাদ দুই ক্রিকেটারের মধ্যে, যার জেরে এবার শাস্তির মুখেও পড়লেন বিরাট। কি এমন হয়েছিল, কি শাস্তি পেলেন বিরাট, চলুন বিস্তারিত আলোচনা করা যাক। আসলে অস্ট্রেলিয়ার তরুণ এই ব্যাটসম্যান মেলবোর্নের শুরুটা দারুণ করেছিলেন। যে জসপ্রীত বুমরাহ গোটা সিরিজে অজিদের ত্রাস হয়ে উঠেছিলেন, উনিশ বছর বয়সী কনস্টাস সোজা পাল্টা আক্রমণ করলেন সেই বুমরাকে, যার ফলে শুরুতেই তছনছ হয়ে গেল ভারতীয় বোলিং। কনস্টাস যখন আগুন ফর্মে, তখন বিরাট কোহলির বিরুদ্ধে অভিযোগ উঠল তাকে ইচ্ছাকৃতভাবে ধাক্কা মারার। ঘটনাটি ঘটেছে দশ ওভারের পর। ওভার শেষে ক্রিজের এপার ওপার করছিলেন কোহলি, দুই অজি ব্যাটসম্যানও আসছিলেন নিজেদের মধ্যে কথা বলতে, দুজনের কাঁধে ধাক্কাধাক্কি হয়। কনস্টাসের বিষয়টি পছন্দ হয়নি, তিনি কোহলিকে কিছু একটা বলেন, পাল্টা কোহলি কড়া জবাব দেন তাকে। যদিও আর এক ব্যাটসম্যান ওসমান খোয়াজা এবং আম্পায়ারের হস্তক্ষেপে বিষয়টি বেশি দূর এগোয়নি। ভিডিও দেখে মনে হচ্ছিল কোহলি যেন ইচ্ছাকৃতভাবে ধাক্কা দিয়েছেন অজি ব্যাটসম্যানকে, যা আইসিসির রুল দুই দশমিক এক দুই অনুসারে শাস্তিযোগ্য অপরাধ। আসলে কনস্টাস এদিন শুরুটা যেভাবে করেছেন তাতে বিরাটের তার ওপর রাগ হওয়াটা স্বাভাবিক। বুমরা সহ গোটা ভারতীয় বোলিং লাইন আপকে বেধড়ক পেটালেন তিনি। হাফ সেঞ্চুরি করলেন মাত্র বাহান্ন বলে, যা অভিষেক ম্যাচে অস্ট্রেলিয়ার মাটিতে তৃতীয় দ্রুততম অর্ধশতরান। দিনের প্রথম সেশনে বুমরা প্রায় পাঁচ রান করে দিলেন ওভারে। ফ্লিক থেকে শুরু করে রিভার্স সুইপ সবই করলেন এই তরুণ অজি ব্যাটসম্যান। অন্যদিকে ধৈর্য ধরে ভালো ইনিংস খেলে গেলেন ওসমান খোয়াজা। কনস্টাসকে ধাক্কা দিয়ে কি শাস্তি পেলেন বিরাট? আইসিসির পক্ষ থেকে জানানো হয়েছে, আইসিসি কোড অফ কন্ডাক্টের লেভেল ওয়ান অপরাধে দোষী সাব্যস্ত হওয়ার জন্য বিরাট কোহলির কুড়ি শতাংশ ম্যাচ ফি কাটা গেছে। একই সঙ্গে তাকে এক ডিমেরিট পয়েন্ট দেওয়া হয়েছে। কনস্টাসের কোনো শাস্তির কথা উল্লেখ করা হয়নি। আর বিরাটকে যেহেতু নির্বাসিত করা হয়নি, তাই বর্ডার গাভাস্কার ট্রফির বাকি ম্যাচ খেলার কোনো সমস্যাই রইল না। ম্যাচের শেষে কনস্টাসকে এই ঘটনা নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেছেন, তার মনে হয় ওই ধাক্কাটা দুর্ঘটনাবশত। তাকে প্রশ্ন করা হয়, বিরাট কোহলি আপনার প্রিয় ক্রিকেটার, হঠাৎই মাঠের মাঝে ঝগড়া লাগলো তো কি বলেছিল? জবাবে কনস্টাস বলেন, ওভারের শেষে আমি যখন নিজের গ্লাভস ঠিক করছিলাম তখন দুর্ঘটনাবশত বিরাট কোহলি আমাকে ধাক্কা মারে, তবে এরকম হতেই পারে, এটাই টেস্ট ক্রিকেটের উত্তেজনা। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় বিরাট কি সত্যি স্যামকে ধাক্কা মারে নাকি নিছকই দুর্ঘটনা? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।